আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। স্কুলের শৌচাগারে দশম শ্রেণীর ছাত্রীর সন্তান প্রসব, এলাকা জুড়ে তোলপাড়। স্কুলের শৌচাগারে সন্তান প্রসব করল দশম শ্রেণীর এক ছাত্রী। গত বৃহস্পতিবার এক সরকারি স্কুলে পরীক্ষা দেওয়ার সময় দশম শ্রেণীর ওই ছাত্রী সন্তান প্রসব করে। এ ঘটনা ঘটেছে ভারতের রাজধানী নয়াদিল্লির মুখার্জি নগরে। ভারতীয় দৈনিক আনন্দবাজার এক প্রতিবেদনে বলছে, পরীক্ষা চলাকালীন হঠাৎ অসহ্য যন্ত্রণা শুরু হয় ওই কিশোরীর। তখন তাকে শৌচাগারে নিয়ে যাওয়া হয়, সেখানে সন্তানের জন্ম দেয় সে। এরপর তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় পুলিশ জানিয়েছে, গত দশ মাস ধরে ওই কিশোরীকে তার এক প্রতিবেশী বেশ কয়েকবার ধর্ষণ করে। অভিযুক্ত ব্যক্তি হল দিল্লির বাসিন্দা একান্ন বছরের অটো চালক আব্দুল গফুর। ওই ছাত্রীর অভিযোগের ভিত্তিতে গত শুক্রবার বিহার থেকে তাকে গ্রেফতার করা হয়। অভিযুক্ত এই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পুলিশকে ওই কিশোরী জানিয়েছে, আব্দুল গফুর তাকে ভয়ভীতি প্রদর্শন করে গত দশ মাসে চার থেকে পাঁচবার ধর্ষণ করে। প্রতিবারই ধর্ষণ করার পর তার মুখ বন্ধ রাখতে পাঁচশো থেকে আটশো টাকাও দিত। কাউকে জানালে তাকে প্রাণে মারারও হুমকি দেয়। এদিকে ওই কিশোরী যে অন্তঃসত্ত্বা তা টের পায়নি তার বাবা মা। বেশ কিছুদিন ধরেই তার পেটে অসম্ভব যন্ত্রণা হচ্ছিল। সে কথা মেয়েটি তার বাবা মাকে জানালেও তারা ততটা গুরুত্ব দেননি। গত সপ্তাহে স্কুলের ভেতর সন্তানের জন্ম দেওয়ার পর স্কুল কর্তৃপক্ষ পুলিশকে বিষয়টি জানায়। পুলিশের কাছে গফুর ধর্ষণের কথা স্বীকার করেছে। দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।